জলয়ের যদি কোনো হিরো থাকে জলয়ের যদি কোন নায়ক থাকে সেটা হচ্ছে আমাদের শরীরেরা জলাইকে জলের যদি কোনো হিরো থাকে জলয়ের যদি কোনো নায়ক থাকে তা হচ্ছে আমাদের গাদিয়া এবং জয়ের যদি কোনো হিরো থাকে তা হচ্ছে আমাদের

আমাদের কর্মী এবং আলামারuchar শত শত শিক্ষার্থী তারা শহীদ হয়েছে সকালে আমাদের শত শত সৈনিক তারা জীবন দিয়েছে এবং আদান মলাইদিনা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্দুক উঁচানো হয় আমাদের কারিগরি বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা অনুচাইদের মতো তাদের দুই হাতে প্রসারিত করে তার রাস্তায় নেমে তাদের জীবন দিয়েছিল এবং শত শত রক্ত এবং মেয়েডা তারা রাস্তায় নেমে এর ফেসবালের বিরুদ্ধে তারা তাদের জীবন উৎসর্গ করেছিল কিন্তু এই পাঁচা মতবর্তি আমরা দেখতে পেয়েছি এই জুলাইয়ের ঠিকাদাররা আমাদের আরে করে আমাদেরকে তারা বঞ্চিত করেছে আমাদের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা ছিল তাদেরকে বিভিন্ন বঞ্চিত করেছে এবং সৌর শ্রেণী এবং তাদের যে মতামত দেওয়া দরকার ছিল তাদেরকে বঞ্চিত করেছে এবং এর মাধ্যমে একটি ঐক্য তৈরি হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আজকে নয় মাস পর শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে শাহবাগে আমাদেরকে বিচারের দাবিতে নামতে হচ্ছে এর চাইতে লজ্জার আর কি পারে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন আপনারা বললে এখন ছাত্রকে হয়তো দায়িত্ব নিতে তাদের মতম হয়েছে আমাদের সঙ্গে এবং আমাদের গাদি তাই জাতির সাথে সন্তান তাদেরকে রাষ্ট্র থেকে শিক্ষিতি দেওয়ার দরকার ছিল এবং তাদের দয়তার দরকার ছিল কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের শ্রমিক পরিবারেরকে রাস্তা থেকে ঘুরতে দেখছি আমাদের যারা আহত আছে আমাদের যারা ভগ্নুত বলতো যারা হাসপাতালের বেটেcata আছে তারা এখন পর্যন্ত তার সঠিক চিকিৎসা পাচ্ছে না

আমরা অন্দর সরকার প্রণোদন করব অনেক হয়েছে আমাদের যে মেজর দাবি ছিল খুনি হাসিনা এবং তার দুশররা গত 16 বছরে বাংলাদেশে যে গণহত্যা চলে এসেছে এবং জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং আমাদের যে প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরমার হয়ে গেছে সেই প্রতিষ্ঠানকে নতুনভাবে রিফর্ম করতে হবে এবং আমি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি বলতে চাই জোয়াই পরবর্তী বাংলাদেশ একটি প্রজন্ম তৈরি হয়েছে তারা আর ফেসিবাদকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখেছে তারা কেউ শিবির করে না ছাত্র করে না জামাত করে না বিএনপি করে না কিন্তু তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে আপনাদের জোয়াই বিপ্লবের যে স্পিড সেই না করেন শহীদ দেশের যদি করেন